নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বহুদিন কোনো ভিডিও হয়নি, আমাকে অনেকে অভিযোগ করেছেন। সত্যি কথা বলতে আমি আবারও বলি, বহু ভিডিওতেই বলে থাকি, যেটা আমার ব্যক্তিগত বেশ কিছু কারণের জন্য, সময়ের অভাব তো অবশ্যই ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তবে বহু মানুষের ওই বকাবকিতে আমার মনে হলো একটা ভিডিও করা দরকার। বহুদিন অনেকে বলছে তুমি মার্কেট থেকে হারিয়ে যাচ্ছ। আমি মার্কেটে থাকার জন্য বা মানে ওই কি বলে ওই লড়াই করার জন্য কোনোদিনও ভিডিও করিনি। আমি ভিডিও করেছি আমার যারা বাগানবাড়ির পরিবারের যারা সদস্য আছে তাদের যাতে কোনো সহজ সাহায্য হয় পাখি পালন ক্ষেত্রে, সেই জন্য। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। আমরা অলরেডি ব্রিডিং সিজনে, তথাকথিত যে ব্রিডিং সিজন বলে আমাদের এখানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা আমাদের ট্রপিক্যাল রিজনে যেটা ব্রিডিং সিজন বলে, সেটার মধ্যে আমরা এখন প্রবেশ করে গেছি। তো আমরা এই ব্রিডিং সিজনে প্রবেশ করার পরও অনেকের বাড়িতে অনেকে আমাকে ফোন করেছে, অনেকের সমস্যা দেখছি, ইভেন আমার বাড়িতেও এরকম সমস্যা হচ্ছে যে পাখির আমরা যে পাখিগুলোকে জোড়া বসিয়েছি সেগুলো প্রপারলি জোড়া হচ্ছে না বা ব্রিডিং করছে না, পাখির ডিম দিলেও ডিম ফার্টাইল হচ্ছে না। এই ধরনের বিভিন্ন নানান অভিযোগ সমস্যার মধ্যে মানুষ পড়ে আছে। আমারও সমস্যা কিছু হয়েছে। তো আমি যেটা ফেস করেছি, যেটার জন্য আমার মনে হচ্ছে আমার বাড়িতেও একই সমস্যা হচ্ছে সবার মতো, তো সেটা নিয়েই আজকে ডিসকাস করব। তো সেটা ডিসকাস করা দেখতে গেলে, শুনতে গেলে বা বিষয়টা জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করো সবাই। আশা করছি ভিডিও শেষে কিছুটা হয়তো নিজেরা যে সমস্যাগুলো ফেস করছো বা সমস্যাগুলোর সাথে সম্মুখীন হচ্ছ, আমার ভিডিওটার সাথে কিছুটা রিলেট করতে পারবে এবং হয়তো এইটা থেকে যেরকমভাবে আমি টুকটুক করে কিছুটা করে সমাধান পেয়েছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, সেরকমভাবে তোমরাও সমাধান পেতে থাকবে। তো চলো আজকে ভিডিও বিষয়বস্তু যেটা, সেটা নিয়ে আলোচনা শুরু করি। তো আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা শুরু করতে গেলে আমি এর আগেও বেশ কিছু ভিডিও করেছি যে আমরা সঠিক পাখি কিনবো কিভাবে, চিনবো কিভাবে এবং কোথা থেকে পাখি কিনবো। সেই ভিডিওগুলোর আমার আগের ভিডিও তোমরা যারা দেখোনি, যারা নতুন দেখছো তারা দেখে নিতে পারো অল্প করে। তবুও আমি সেই ভিডিওর কিছু কিছু অংশ এটার মধ্যে বলার চেষ্টা করবো যাতে জিনিসটা তোমরা রিলেট করতে পারো। তো আমাদের পাখিগুলো যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে জোড়া হচ্ছে না বা ডিম দিলেও ডিম ফার্টাইল হচ্ছে না, ইনফার্টাইল ডিম হচ্ছে। ইনফার্টাইল ডিম কেন হয় এই বিষয় নিয়েও আমার ভিডিও করা আছে। তোমরা যদি আমার আগের ভিডিওগুলোকেও দেখে থাকো তাহলে আমি সেখানে এই বিষয় নিয়ে আলোচনা করেছি। এখানে আর নতুন করে সেই বিষয় নিয়ে আলোচনা করব না। এখানে কি কি সমস্যার জন্য আমাদের পাখিগুলো জোড়া হচ্ছে না বা ডিম দিলেও ডিম জমছে না বা সেই ডিমটা পাখি নষ্ট করে দিচ্ছে, সেই কারণগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং দেখি যদি কিছু সেখান থেকে সমাধান বের করা যায়। সমাধান তো অবশ্যই বেরোবে, কোনো জিনিসের সমাধান বেরোয় না সেটা আজ অবধি পৃথিবীতে হয়নি। তো শুরু করতে গেলে প্রথমে যেটা বলতে হবে যে আমরা যে পাখিটাকে জোড়া বসাচ্ছি, যে প্রথম পয়েন্টটা, আমরা যে পাখিটাকে জোড়া বসাচ্ছি সেই পাখিটা কি প্রাপ্তবয়স্ক? প্রথমে আগে সেটা জানতে হবে আমাদের। আমরা ধরো এক জোড়া পাখি কিনে আনলাম, পাখিটার বয়স না জেনেই আমাকে কেউ বললো তুমি পরের শীতে পাখি জোড়া বসিয়ে দাও বা পরের গরমে পাখি জোড়া বসিয়ে দাও, বা সেটা প্রাপ্তবয়স্ক কিনা আমাকে সেটা জানতে হবে। অনেক সময় এটাও দেখা যায় যে কোনো পাখি প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরেও সে কিন্তু কোনো পাখির সাথে জোড়া হয় না, বা যেটাকে বলে তাদের বন্ডিংটা ঠিকঠাক হয় না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথম 1 নম্বর আমাদের দেখতে হবে পাখিটার বয়স ঠিক আছে কিনা। যদি বয়স ঠিক থাকে তাহলেও পাখিটা কিন্তু তার যে পার্টনার তার সাথে বন্ডিংটা প্রপার হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, হয় তার পার্টনার চেঞ্জ করতে হবে, আর না হলে তাকে তাদের দুজনকে মেল আর ফিমেলটাকে যেটা আছে যে কোনো পাখির ক্ষেত্রে মেল আর ফিমেলটাকে কিছুদিন আলাদা রেখে, মানে যাতে তারা কেউ একে অপরকে দেখতে না পায়, বেশ কিছুদিন আলাদা রেখে তারপরে যদি সেটাকে আমরা জোড়া বসাই সেক্ষেত্রে কিছুটা ফল পাওয়া যায়। আচ্ছা, এরপরেও অনেক সময় দেখা যায় যে এই জিনিস করার পরেও পাখি কিন্তু জোড়া হচ্ছে না বা পাখি ডিম দিচ্ছে না, সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কি হতে পারে, এই ক্ষেত্রে কিন্তু ডিওয়ার্মিং করার জন্য কিন্তু মানে যেটা আমরা বলি কৃমিনাশক, পাখির যে পেটে কৃমি হয় সেই কৃমির যে ওয়াশ করার বা যে প্রসেসটা সেটাকে যে আমাদের ডিওয়ার্মিং প্রসেস বলি, সেই ডিওয়ার্মিং প্রসেসটা আমার মধ্যে আমাদের কোনো ভুল হয়নি তো, বা ভুল আমরা যে ওষুধটা ইউজ করছি সেটা প্রপার ডোজিং হয়েছে তো, বা যে ধরনের আমরা ওষুধ ইউজ করছি সেটা আমরা না জেনে ডোজিং করিনি তো, এই ধরনের জিনিসও কিন্তু আমাদের পাখির যে ডিওয়ার্মিং প্রসেসটা এটাও যদি ভুলভাল হয় তাহলেও কিন্তু পাখির যে ব্রিডিং প্রসেস সেখানে কিন্তু গন্ডগোল হতে পারে। তো আমরা তো দেখলাম যে পাখির যে ডিওয়ার্মিং প্রসেস আছে সেখানেও যদি গন্ডগোল হয় তাহলে কিন্তু পাখির অনেক সময় ব্রিডিং এর সমস্যা হয়। তো সেক্ষেত্রে তোমরা এটা একটু দেখে নিও, যাদের ডিওয়ার্মিং প্রসেসটা মনে হচ্ছে ভুল হয়েছে, কোনো এক্সপার্ট যারা আছে, পাখির যারা পুরোনো ব্রিডার আছে বা যারা পুরো বহুদিন ধরে পাখি পালন করে তাদের থেকে একটু ডিওয়ার্মিং প্রসেস সম্বন্ধে একটু আইডিয়া নিয়ে নাও। তারপরে দরকার হলে পাখিটাকে আবার ডিওয়ার্মিং করো, দিয়ে তারপরে আবার জোড়া বসাও। দেখো আমার মনে হয় যে সমস্যাটা সমাধান সম্মুখীন হচ্ছ তোমরা, সেটা কিন্তু আশা করছি আর সেই সমস্যা হবে না। এরপরেও কিন্তু বেশ কিছু ভিটামিনস যেগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু পাখির শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। ভিটামিনস এর অভাব মানেই যে পাখিকে আমরা শুধুমাত্র ওষুধ খাইয়ে ব্রিডিং করাবো তা কিন্তু না। ভিটামিনের অভাব মানে এই যে ভিটামিনটাকে যদি আমরা ন্যাচারালিও পাখিকে প্রোভাইড করতে পারি তাহলেও কিন্তু এই যে পাখির যে সমস্যাটা, ব্রিডিং এর সমস্যাটা, সেটা কিন্তু সমাধান হতে পারে। তো সেক্ষেত্রে ব্রিডিং এর ক্ষেত্রে তিনটে ভিটামিন খুব এসেনশিয়াল বা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে ভিটামিন ই, 1 নম্বর হচ্ছে ভিটামিন ডি, আয়রন, আর হচ্ছে ওমেগা 3। এই তিনটে জিনিস কিন্তু, এই চারটে জিনিস কিন্তু পাখির শরীরে মারাত্মক রকমভাবে এই যে ব্রিডিং সিজন এই সময়টা এই যে ভিটামিনগুলো, এই ভিটামিনগুলো কাজ করতে থাকে। তো এই ভিটামিনগুলো আমরা কি থেকে পাবো এবং কোন ভিটামিনের অভাব হলে কি কি এফিসিয়েন্সি হতে পারে সেটা নিয়েও আমরা আস্তে আস্তে বলছি। তো প্রথম আমরা যেটা ধরি ভিটামিন ই। ভিটামিন ই এর অভাব যদি হয় তাহলে কিন্তু পাখি উইক হয়ে যাবে এবং পাখির যে রিপ্রোডাক্টিভিটি, যে মানে পাখির যে প্রজনন ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। এক্ষেত্রে কিন্তু মেল পাখির এই ভিটামিন ই এর সমস্যা সবচেয়ে বেশি হয়।
ঠিক আছে? তো এই যদি আমরা ভিটামিন ইটা প্রপারলি পাখিকে প্রোভাইড করতে পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখব অনেক সময় ব্রিডিংয়ের সময় যদি আমরা ভিটামিন ইটা ঠিকমতো পাখিকে প্রোভাইড করি, ব্রিডিংয়ের সময় কিন্তু এই যে এফিসিয়েন্সিটা যদি ঘাটতিটা পূরণ করতে পারি, তাহলে কিন্তু ব্রিডিংয়ের সময় কোনো সমস্যা হবে না। এবার ভিটামিন ই আমরা কি কি থেকে পাবো? ভিটামিন ই কিন্তু আমাদের প্রকৃতিতে বিভিন্ন রকম শাকসবজির মধ্যে আছে, ব্রকলি, তারপরে তোমার পালং শাক, এই জাতীয় যে শাকসবজি আছে, সবুজ শাকসবজি, তার মধ্যে ভিটামিন ই থাকে। তারপরেও তোমার বেশ কিছু রকম ভিটামিন তোমরা সাপ্লিমেন্ট করতে পারো। অনেক সময় অনেকে দেখবে, আমি কোনো কোম্পানির বিজ্ঞাপন করছি না, তাও বলছি, ইভিয়ন ক্যাপসুল পাওয়া যায়, যেটা ভিটামিন ই এর মানে আর কি সম্পূর্ণ থাকে তার মধ্যে। তোমরা সেই ইভিয়ন ক্যাপসুল ইউজ করতে পারো, যেটার মধ্যে লিকুইড ফর্মে ক্যাপসুলটা থাকে, সেটা তোমরা ফুটো করে তোমাদের সব ফুডে যদি তোমরা সপ্তাহে অন্তত 3 দিন থেকে 4 দিন ইউজ করতে পারো, তাহলে কিন্তু পাখির ভিটামিন ই এর ডেফিসিয়েন্সি যেটা, সেটা ঘাটতিটা পূরণ হবে। এরপরে কি, এরপর আসছে হচ্ছে আয়রন। আয়রনের ক্ষেত্রে কি হয়, যেরকম আয়রনের ডেফিসিয়েন্সি পাখির শরীরে সমস্যা করতে পারে, সেরকম কিন্তু আয়রন যদি পাখির শরীরে বেশি মাত্রায় চলে যায় তাহলে কিন্তু খুব সমস্যা করতে পারে। তো আয়রনটাকে আমাদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে ইউজ করতে হবে। এক্ষেত্রে আমরা আয়রন ব্যবহারের ক্ষেত্রে আমরা সপ্তাহে দুদিন যদি পাখিকে আমরা আয়রন দিই ব্রিডিং সিজনে, আমি কোনো ব্রিডিং সিজন বলে আলাদা মেডিসিন বলছি না, আমি জাস্ট বলছি যে ব্রিডিং সিজনে যদি আমরা সপ্তাহে আলাদা করে পাখিকে দুদিন মেডিসিন দিই, তাহলে কিন্তু পাখির ভিটামিন এই আয়রন দিই, তাহলে কিন্তু পাখির যে ব্রিডিং ক্ষমতাটা বা প্রজনন ক্ষমতাটা সেটা কিন্তু বেশ ভালো থাকবে। এবং আয়রনটা কিন্তু যে আমাদের ফিমেল পাখিটা থাকে বা যে মেয়ে পাখিটা থাকে তার শরীরে কিন্তু অনেক রকমভাবে সাহায্য করে বিভিন্ন ক্ষেত্রে। আবার ভিটামিন ই যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে লিভার, কিডনি বা প্যারালাইজ হয়ে যায় অনেক সময় অনেক পাখি দেখি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফেদার, যে ফেদারের কোয়ালিটি, সেই কোয়ালিটিও কিন্তু নষ্ট হয়ে যায় যদি vitamin A E sorry iron যদি শরীরে বেশি মাত্রায় থাকে। আচ্ছা, এই গেল আমাদের ভিটামিন ই এবং আয়রন। এরপর যেটা আসছে ভিটামিন ডি। ভিটামিন ডি বা কোথা থেকে আমরা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে সূর্যের আলো। এছাড়াও বিভিন্ন ফিশ অয়েল থেকে আমরা পাই vitamin E, sorry vitamin D fish oil থেকে কিন্তু আমরা পাই। তো এই ফিশ অয়েলটা বা ভিটামিন ডিটা আমরা জানি যে কি কাজে লাগে, যে পাখির শরীরে ক্যালসিয়ামটাকে প্রপারলি তৈরি করার জন্য, বা যে শরীর আমরা যে ক্যালসিয়ামটা পাখিকে আর্টিফিশিয়ালি প্রোভাইড করি বিভিন্ন ওষুধের মাধ্যমে বা ডিমের খোসা কেউ অন্যরকম জিনিস ইউজ করে, সেটা কিন্তু যদি ভিটামিন D3 না থাকে বা ভিটামিন ডি না থাকে তাহলে কিন্তু সেটা পাখির শরীরে অ্যাবজর্ব হয় না। এবং যদি যখন পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব হবে তখনই কিন্তু ডিমের যে এগ সেল সেটা কিন্তু প্রপারলি তৈরি হয় না এবং পাখি কিন্তু একটা অপরিপূরক ডিম পাড়ে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ওমেগা 3। ওমেগা 3-র মধ্যে যে দুটো জিনিস সবচেয়ে বেশি পরিমাণে থাকে সেটা হচ্ছে ভিটামিন এ এবং ভিটামিন ডি। তো এই দুটো জিনিস যদি ওমেগার মধ্যে ওমেগা 3 এর মধ্যেই থাকে। আর এই ওমেগা 3 আমরা কোথা থেকে পাবো, সেটা হচ্ছে একমাত্র সবচেয়ে ভালো সোর্স হচ্ছে ওমেগা 3 সিকট যে ক্যাপসুল পাওয়া যায়, মানে যে সমুদ্রের যে মাছের তেলের যে ক্যাপসুলটা হয়, যেটা খুব আঁশটে গন্ধ হয়, সেটাও যদি আমরা সপ্তাহে 1 থেকে 2 দিন পাখির সব ফুডে ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে পাখির ব্রিডিং রিলেটেড যে সমস্ত সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আমরা অনেকটা ঘাটতি পূরণ করতে পারবো। তো এই যে এত কিছু বললাম, এর থেকে আমরা তিনটে মেডিসিন যদি কেউ ওষুধের দিক থেকে ব্যবহার চিন্তা করতে পারো, তাহলে ইভিয়ন ক্যাপসুল তোমরা ইউজ করতে পারো অ্যাজ ভিটামিন ই। আচ্ছা, আয়রনের জন্য আয়রনের ক্যাপসুল পাওয়া যায়, সেটাও তোমরা ইউজ করতে পারো। হিউম্যান ক্যাপসুল, আমি কোনোটাই ভেটেনারি বলছি না, এগুলো ভেটেনারি জিনিসগুলো কিনতে গেলে অনেক দাম বেশি, বা অনেকের পক্ষে এফোর্ড করা সম্ভব হয়ে ওঠে না যে এক জোড়া বা দু জোড়া পাখি আছে। তো তোমরা এই ক্যাপসুলগুলো কিনতে পারো। আর সিকট ক্যাপসুল অনেক দোকানেই পাওয়া যায়, এগুলো ম্যাক্সিমাম জিনিসই তোমরা যে কোনো পাখির যেসব সরি হিউম্যান মেডিসিন যেগুলো যেখানে দোকান আছে সেখানে তোমরা পেয়ে যাবে। তো এই যে কয়েকটা জিনিস আমি বললাম, এগুলো তোমরা যদি মেনটেন করো, দেখো আমি মেনটেন করেছি, আমার পাখিরও ব্রিডিং সমস্যা হয়েছিল কিছুটা, তোমরা সবাই জানো যারা আমার চ্যানেল ফলো করো যে আমার বাবার একটু সমস্যা হয়েছিল, পড়ে গিয়ে হাত ভেঙে গেছিলো, তার জন্য। আর আমার বাবা হচ্ছে আমার এই পাখি পালনের জন্য আমার ডান হাত, তো আমার ডান হাতটা একটু পড়ে গেছিলো, তার জন্য আমার পাখির প্রপারলি যেটাকে বলে ডিওয়ার্মিং বা সব ফুড দেওয়া, এইগুলো একটু এদিক ওদিক মানে রুটিনটা একটু নষ্ট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু পাখির ব্রিডিংয়ে আমার এবছরে খুব বেশি এফেক্ট হয়েছে। আমি সেরকমভাবে এবছরে ব্রিডিংয়ে নজর দিতে পারিনি। আমার অনেক বন্ধুরা আছে যারা আমাকে পাখি চেয়েছেন, তাদেরকে আগের বছর কিছু পাখি দিয়েছি, এখনও বহু মানুষকে পাখি দেওয়া বাকি আছে। আমি জানি না তাদেরকে কতটা কি পাখি দিতে পারবো এই বছরে। আমি জানি এই বছরটা যদি আমার মাদার পেয়ার ঠিক থাকে, আমি পরের বছরে আবার তাদেরকে ঠিকমতো তৈরি করে আবার রেডি করতে পারবো। তবে আমি অপূরক পাখিকে দিয়ে কখনোই ব্রিডিং করাবো না বা করাইও না। তো এই বছরটা হয়তো আমার ব্রিডিংটা খুব একটা ঠিকঠাক যাবে না। আমি তবে এই সমস্ত ওষুধ বা মেডিসিন দিয়ে চেষ্টা করছি পাখিগুলোকে একটু একটা জায়গায় আনার, যদি যেগুলো ব্রিডিং হয় প্রপারলি সেরকম চেষ্টা করছি। তোমরা যদি এরকম সমস্যায় পড়ো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, বা এই ভিডিও থেকে যদি তোমরা কোনো সাহায্য পাও তাহলে আমার খুব ভালো লাগবে। আর <laughs> যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখো যে কোন পার্টটা তোমাদের ভালো লাগবে বা কোন বিষয়গুলো বা কোনো জিনিস তোমরা যদি জানতে চাও সেটাও ভিডিওতে কমেন্টসে লিখো। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর সর্বোপরি baganbari সম্বন্ধে আরও মানুষকে পরিচিত করার জন্য, ওয়াকিবহাল করার জন্য চ্যানেলটাকে, এই ভিডিওটাকে তোমরা যতটা পারো শেয়ার করো। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও, ছোট্ট একটা বিষয়বস্তু। আমি জানি না কার কাছে এই জিনিসটা এতটা এফেক্টিভ হবে, তবে আমার মনে হলো যে এই যে সমস্যাটার মধ্যে আমি পড়েছিলাম সেটা থেকে আমি কিছুটা ওভারকাম করেছি, আমার মনে হয় তোমরাও ওভারকাম করতে পারবে। যদি কারো এই বিষয়ে আর কোনো সাহায্য লাগে তাহলে অবশ্যই আমার ফোন নাম্বার স্ক্রিনে সবসময় দেওয়া থাকে, এখনও দেওয়া আছে, তোমরা আমাকে ফোন করতে পারো। আমি অনেক সময় ফোন ধরতে পারি না অফিসের কাজের চাপে, কিন্তু আমি ঘুরিয়ে রিং ব্যাক করি তাকে, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে। তো সেটার জন্য কেউ রাগ করো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা baganbariতে বা অন্য কোনো অ্যাভিয়ারিতে অন্য কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, নমস্কার।